ধন্যবাদ। আজকে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয় যৌথভাবে আমরা একটা মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছি হোটেল সান অ্যান্ড সিতে। সাতমাথায় এখানে এসে আমরা যেগুলো দেখেছি, ওনারা ওই জিলাপি, পরোটা, সিঙ্গারা, সমোসা যেগুলো বানাচ্ছিল এগুলোর মধ্যে নিষিদ্ধ এবং ক্ষতিকর রাসায়নিক, নিরাপদ খাদ্য আইন দ্বারা নিষিদ্ধ এই রাসায়নিকটা হাইড্রোজ, এইটা ব্যবহার করছে। এছাড়াও এখানে পোড়া তেলের ব্যবহার, অস্বাস্থ্যকর পরিবেশে খাবার পরিবেশন, তারপরে তাদের রান্নাঘরটা আমরা পরিদর্শন করি, সেখানে খাবার অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করছে এবং খাবার তৈরি করে যে রেখেছে সেই তৈরি করা খাবারটা ইঁদুরে খেয়ে যাচ্ছে গর্ত থেকে এসে, এরকম অবস্থায় আমরা দেখি। এছাড়াও তারা যে যারা কাজ করছে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করছে এবং তাদের যে হাইজিন, ব্যক্তিগত স্বাস্থ্যবিধিরও কোনো ইয়ে নাই, বালাই নাই। তারা যে বাথরুম ব্যবহার করছে সেখানে কোনো সাবান নাই, পানি নাই, এমনকি স্যান্ডেলও নাই, এবং সেখানে থেকে ওয়াশরুম থেকে এসে ওই হাতেই চাও তৈরি করে দিচ্ছে, এরকম অবস্থায়ও আমরা দেখি সরাসরি। এবং তাদের ফ্রিজে খাবার সংরক্ষণের কোনো একেবারে মানে বাজে একটা পরিস্থিতি, আপনারা নিজেরা মিডিয়ার কর্মী যারা ছিলেন তারাও দেখলেন। তো এভাবে এই সকল পরিস্থিতি দেখার পরে আমরা আসলে সার্বিকভাবে সিদ্ধান্ত নেই, তাদের প্রতিষ্ঠানটিকে আমরা ব্যাখ্যা তলব করেছি, তারা ব্যাখ্যা দিবে এবং তাদেরকে একটা সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে তারা এইগুলো এই সমস্যাগুলো সংশোধন করবে। এবং আজকের এই সমস্যাগুলোর আলোকে শাস্তিমূলক যে ব্যবস্থা সেটা হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে, তারা সেটা আদায় করছে। এই আর কি, এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং তাদেরকে সাত দিনের সময় দেওয়া হয়েছে যে সাত দিনের মধ্যে তাদের এই অসঙ্গতিগুলো তারা সমাধান করবে। যদি করতে না পারে তাহলে আমরা পরবর্তী পরিদর্শন করে প্রয়োজনে নিয়মিত মামলা দেব।
আজকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বগুড়া জেলা কার্যালয়ের আজকে সাত মাথায় যে হোটেল সান অ্যান্ড সি, এই হোটেলে আজকে আমরা একটি মনিটরিং কার্যক্রম পরিচালনা করেছি। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে এই পরিদর্শনকালে খাদ্যদ্রব্যে যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ, যেমন হাইড্রোজ, সাল্টোজ, অ্যামোনিয়া, এই ধরনের কেমিক্যালগুলো আসলে খাবারে ব্যবহার করা যায় না। তো আমরা কিন্তু আজকে এসে সেগুলো পেয়েছি। এছাড়াও ইঁদুরের বিচরণ খাবারের উপরে, তো এটা কিন্তু আমরা একেবারেই জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। তো আমরা আজকে এই প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী এক লক্ষ টাকা আর্থিক জরিমানা আরোপ করেছি এবং নিরাপদ খাদ্য থেকে তাদেরকে ব্যাখ্যা তলব করা হয়েছে, যাতে করে পরবর্তী তিন কার্যদিবসের মধ্যে এটি তারা তা নিজেদেরকে মান উন্নয়ন করেন। তো না হলে কিন্তু পরবর্তীতে আমরা এই প্রতিষ্ঠানটিকে আমরা বন্ধ করব এবং তার বিরুদ্ধে যেই কোর্টের যে প্রসিডিওর, অর্থাৎ আমরা আদালতে মামলা দায়ের করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব।